মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে সারা রাজ্যে সাফল্যমণ্ডিত করার জন্য রাজ্যবাসীর কাছে আহ্বান জানিয়েছেন। আজ নিজের সরকারি বাসভবনে তিনি সাংবাদিকদের বলেন, 2 বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হর ঘর তিরঙ্গা কর্মসূচির সূচনা করেছিলেন। তিনি বলেন, যারা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য আত্মবলিদান দিয়েছেন, তাদের প্রতি সম্মান জানানোর লক্ষ্যে এই কর্মসূচি পালিত হয়ে আসছে। রাজ্যেও তিনটি পর্যায়ে এই কর্মসূচি পালিত হচ্ছে। আগামী 15 আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যের প্রতিটি ঘরে জাতীয় পতাকা উত্তোলন করার আহ্বান জানিয়েছেন তিনি।
গত 2 বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রীজি আহ্বান রেখেছিলেন যে হর ঘর তিরঙ্গা এই যাত্রা এবং প্রতিটা ঘরে এই অভিযান করা উচিত, এবং সেইভাবে গত 2 বছর তো হলো, এবার তৃতীয় বছর আমরা করছি। তিনটি পর্যায়ে এখানে শুরু হয়েছে। তো আজকেও আমি এক বিধানসভায় বিভিন্ন ঘরে ঘরে আমি গেছি এবং মানুষের মধ্যে একটা দেখলাম অত্যন্ত মানে হর্ষের সাথে ওরা এই কাজটা করছে এবং আমিও ওনাদেরকে এই ন্যাশনাল ফ্ল্যাগ ওনাদেরকে আমি দিয়েছি। ওনারা নিজেরাও এই ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একটা উন্মাদনা আমি দেখলাম। মেইন উদ্দেশ্য হচ্ছে যারা দেশের জন্য প্রাণ বলিদান করেছেন দেশ স্বাধীন করার ক্ষেত্রে, তাদেরকে যেমন সম্মান দেওয়া, পাশাপাশি যারা এখনও যারা দেশের জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা বলিদান হচ্ছেন, তাদের প্রতি সম্মান জানানো এবং side by side এই যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, তাকে যে সম্মান জানানোর যে একটা বিশেষ যে পেট্রিয়টিজমের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রীজির মাধ্যমে সেটা প্রতিটা ঘরে ঘরে কিন্তু পৌঁছে গেছে। এবং আমাদের এই দেশকে অখণ্ড রাখার ক্ষেত্রে আমরা সবাই মিলে যদি কাজ করি এবং ইতিহাসকে কোনো অবস্থায় যাতে আমরা না ভুলি, তার কারণেই এই হর ঘর তিরঙ্গা। আমি আজকে এই যে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সেই উপলক্ষকে সামনে রেখে তিনটি পর্যায়ে এই অভিযান শুরু হয়েছে, হর ঘর তিরঙ্গা যাত্রা। এবং আমি সমস্ত ত্রিপুরাবাসীকে এবং ভারতবাসীর সমস্ত শ্রেণীর লোককে আমি মানে শুভেচ্ছা জানাতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।